স্যার এক ভাইয়া এসে গেছে আম নিয়ে, এই যে বৃষ্টির মধ্যেও কিন্তু নিয়ে আসছে। তো ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো ভাইয়ের কাছে কি দাম আছে, কি আম আছে। তো এই মুহূর্তে আমি আছি কানসাটে, সবচেয়ে বড় আম মার্কেট। তো অনেকদিন ধরে ইচ্ছে ছিল কানসাটে আসবো, কিন্তু এখনও আম গাছে আছে, আম পাড়া হয়নি। মাঠটাও খালি খালি দেখতে পাচ্ছ, অপেক্ষা করে আছে মাঠটাও কবে আম আসবে। তো এখন ওনার কাছে রেটটা জানবো কি দাম আছে। তো এই যে আম, তো ভাইয়ের কাছে যাব, ভাইয়ের কাছে শুনবো। ভাইয়া কি আম আছে?
গুটি গুটি
গুটি আম, দেখি একটা। তো ভাইয়ের কাছে গুটি আম আছে, দেখবো আজকে বাংলাদেশে আমগুলো। তো এগুলা হচ্ছে গুটি আম, দেখতে পাচ্ছ এই যে বাংলাদেশে আমগুলো। তো আজকে দুটি ভ্যানই দেখতে পারলাম কানসাট মার্কেটে যে আসছে, আর মার্কেটে এখনো আম পাড়া হয়নি, দেখতে পাচ্ছি যে গুটি আম। তো কানসাট মার্কেট এখন অপেক্ষা করছে কবে আম আসবে, সবাই পাইকাররা আর সবাই কিন্তু অপেক্ষা করছে কবে আম খাবো। তো দেখতে পাচ্ছ এই যে এখানে আম ব্যবসায়ী আসছে, এটা গুটি আম, মনে করেন এগারোশো থেকে পনেরোশোর আশেপাশে, দাম কম বেশি হতে থাকে। তো এই যে আম একটা ভ্যান আসে সকালবেলায় দেখতে পাচ্ছি, এই যে পুরোনো একটা বিল্ডিং এই কানসাট। তো যাই হোক, আমার একটা ইচ্ছা ছিল ভারত থেকে বাংলাদেশে এসে একটু কানসাট মার্কেটটা ঘুরবো, একটু সাহায্য উঠাবো। তো ঘোরা তো হলো, কিন্তু সাহায্য উঠানো হলো না, এখন আম মার্কেট আসে নাই, তো পেটটাও চালাতে লাগবে। যাই হোক, এখানে ভালো লাগলো, অনেকে হেল্প করলো। তো দাদারা দেখতে পাচ্ছ, এই যে এখন সকাল সকাল দেখি কয় টাকা করে বিক্রি হয়, দেখবো আমরা। তো এই যে এখনও তিরপাল দিয়ে ঢেকে দিলে, বৃষ্টি হচ্ছে, আর দেখি কত টাকা যায় এই যে কানসাট আম মার্কেটটায় গুটি আম। তো এই যে ছোটো ছোটো বাচ্চারা মাদ্রাসায় যাচ্ছে, ভালো। তো এই আমটা কিন্তু এখন বিক্রি হয়ে গেলো। তা কয় টাকা বিক্রি হলো, যেহেতু ব্যবসা ব্যাপার একটু কম বেশি বলবো। তো মোটামুটি সাড়ে এগারো থেকে এই চোদ্দো পনেরো কাছাকাছিতে কিন্তু বিক্রি হয়ে গেলো। সঠিক রেটটা বলা যাবে না, ব্যবসা ব্যাপার তো। তা এইভাবে কিন্তু ব্যবসাটা হয়, মানে আমের সবাই গাড়িতে করে ভ্যানে করে নিয়ে আসে, যে এখানকার ভ্যানগুলা দেখতে পাচ্ছ, আর তিরপাল দিয়ে ঢেকে দেয়। তা আমাকেও এখন কিন্তু স্থায়ী নিতে লাগবে ওই যে ওই জায়গাটায়, কারণ আমারও কিন্তু এরকম একটা ভ্যান আছে, ছোটো হুইল চেয়ার, এই যে বুঝতে পারছো। তো এই যে চাকা প্যাডেল ঘোরাতে লাগে, তো ওইটা নিয়ে আমি ওখানে চলে যাবো। বৃষ্টি পড়ছে, এদিক দিয়ে কিন্তু লিক আছে, এই যে জল পড়ে, তো কী করবো, চালও জল পড়ে, চারদিকে বৃষ্টি হচ্ছে। যাই হোক, আর পরে দেখা হবে, আমাকে সাহায্য করেন। Bye bye, tata.